ছুটির দিনগুলোতে দুপুরের খাবারের পরে হচ্ছে আমার মিষ্টি খাবার খেতে খুব ইচ্ছে করে। পারলে তো আমি সপ্তাহের প্রতিদিনই মিষ্টি খাবার খাই, যাই হোক। তো লাচ্ছা সেমাই হচ্ছে সে মিষ্টি খাবারগুলোর মধ্যে আমার খুবই প্রিয় একটা আইটেম। তো এর জন্য হচ্ছে প্রথমে একটা হাঁড়িতে আমি দিয়ে দিচ্ছি আটশো গ্রামের মতো লিকুইড দুধ, আর এর সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে ওয়ান স্পুন পরিমাণ কাস্টার্ড পাউডার। আর এই কাস্টার্ড পাউডারের কারণে লাচ্ছা সেমাইয়ের যে ঘনত্বটা এত সুন্দর হয়, এটা একবার করে খেয়ে দেখবেন। তো দিয়ে দিচ্ছি হচ্ছে এক চিমটি লবণ, আর এখন দিয়ে দিচ্ছি চিনি। আর ট্যাং খাওয়ার পরে ট্যাংয়ের বোতলে আমার মতো হচ্ছে কে কে এভাবে চিনি রাখেন, আমার মনে হয় আমরা যারা বাঙালি আছি আমরা সবাই হচ্ছে এরকম ট্যাংয়ের বোতলে চিনি রাখি বা ডাল রাখি। যাই হোক, এখানে আমি প্রায় দেড় কাপের মতো চিনি দিলাম, আর তার সাথে হচ্ছে চার পাঁচটা সবুজ এলাচ দিছি। আর এগুলাকে হচ্ছে আমি চার পাঁচ মিনিট জাল করে নিয়ে আবার তুলে রাখতেছি, কারণ এলাচ থাকলে হচ্ছে দুধের মধ্যে যে সেমাইটা দিব এটা পরে খেতে গিয়ে ঝামেলা হবে। তো এই দুধটা আরও বেশ কিছুক্ষণ সুন্দর করে জাল করে নেওয়ার পর যখন দেখবেন যে সুন্দর একটা ঘন ঘন ভাব চলে আসছে, তো তখন হচ্ছে চুলাটা অফ করে দিবেন এবং পাঁচ থেকে ছয় মিনিট রেস্টে রাখবেন। দেন হচ্ছে এর মধ্যে লাচ্ছা সেমাই দিয়ে দিবেন, আর চামচ দিয়ে সুন্দর করে একটু নেড়ে নেড়ে দেখবেন যে ঠিক আছে কিনা। আর জাল করার পরে আমার এখানে হয়তো হাফ কেজি পরিমাণের মতো দুধ ছিল, তো আমি একটা প্যাকেট কিন্তু এখানে পুরো দেইনি, অর্ধেকটার চাইতে একটু বেশি দিচ্ছি। আর এ হচ্ছে দেখেন এর ঘনত্বটা। আমি অল্প অল্প করে সেমাই দিচ্ছি আর হচ্ছে চামচ দিয়ে একটু নেড়ে দেখতেছি যে ঘনত্বটা ঠিক আছে কিনা, কারণ এটা না খুব বেশি সেমাই পড়ে গেলে পরবর্তীতে আর দেখতে সুন্দর লাগে না, খেতেও ভালো লাগে না। একটু পাতলা থাকলেই ভালো, পরবর্তীতে এটা কিন্তু আবার ঘন হয়ে যায়। যাই হোক, একটু বাদাম কুচি দিয়ে তারপরে হচ্ছে রেস্টে রেখে দিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার লাচ্ছা সেমাইয়ের ফাইনাল লুক। তো কেমন হলো কমেন্ট করে জানাবেন, আর খাওয়ার আগে অবশ্যই হচ্ছে একটু ফ্রিজে ঠান্ডা করে তারপরে খাবেন।